আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরমান নিয়ে আসলাম খুব সুন্দর একটা ভিডিও। এগুলো বুটিক্সের বলো কেমন বিভিন্ন রকমের ডিজাইন দেওয়া আছে, আপনারা খুলে খুলে দেখাবো প্রত্যেকটি শাড়ি। আর এই শাড়িগুলো আমরা দাম বলবো না, কারণ আমরা খুচরা হোলসেল পাইকারি সবই বিক্রি করি, তার জন্য দাম বলবো না। আপনারা প্রত্যেক শাড়ি দেখে দেখে নেবেন। ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি, এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আঁচলটা খুব সুন্দর করে দেওয়া আছে, এবং পাটটা দেখেন পুরো অল ওভার দেখেন। আমরা এগুলো আপনারা পাইকারি খুচরা দুটোভাবে বিক্রি করি, আপনারা অবশ্যই নিয়ে ফেলবেন। আমার দাম বলবো না, দাম থাকবে একেবারে চিপটির মধ্যে, ঠিক আছে? অল্প অল্পের মধ্যেই আপনারা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিয়ে সরাসরি অর্ডার করতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারি, আপনারা এক টাকা অগ্রিম দিবেন না, পুরো টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর দেবেন। খুব সুন্দর দেখেন, খুব সুন্দর প্রত্যেকটি শাড়ি। এগুলো আপনার নিতে পারবেন আমাদের কাছে, স্টক অ্যাভেলেবেল, যত পিস চান সেম টু সেম দেওয়া যাবে। আপনারা অবশ্যই যে কোনো প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা এগুলো আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা দিচ্ছি। এটা আঁচল পুরো অল ওভার দেখেন, খুব সুন্দর। আপনারা স্ক্রিনশট দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে শেয়ার দিয়ে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা আপডেট। আঁচল দেখেন পুরো অল ওভার দেখেন, জাস্ট নাইস নাইস শাড়িগুলো চলে আসছে। আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা সুন্দর সুন্দর শাড়ি, বুটিক্সের শাড়ি, এগুলো বুটিক্সের শাড়ি আপনারা একবার চিপ রেটে পেয়ে যাবেন। আপনারা দাম শুনলে অবাক হয়ে যাবেন, কিন্তু দামটা বলবো না। দামটা শুনতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং সরাসরি মেসেঞ্জারে নক দিতে পারবেন। খুব সুন্দর দেখেন প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা আপডেট। এই শাড়িগুলো আপনারা অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, আপনারা অবশ্যই নিয়ে ফেলবেন শাড়িগুলো। সেম টু সেম যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা সুন্দর দেখেন, আঁচল দেখছেন পুরো অল ওভার দেখেন, খুব সুন্দর, ভালোভাবে দেখা আরিফ। খুব সুন্দর শাড়িগুলো আপনার টান টান করে দেখা হচ্ছে, দেখেন খুব সুন্দর আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন। একবার নাইস নাইস শাড়িগুলো চলে আসছে, আপনারা অবশ্যই ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একবারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। শাড়িগুলো খুবই চমৎকার, খুবই নতুনত্ব। এটা পুরো বডি আঁচল দেখাও আরিফ, এটা আপনার আঁচলটা খুব সুন্দর দেখেন, খুব সুন্দর, একবারে ইউনিক, একবারে আপডেট। প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে চিপ রেটে। দোকানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে এবং নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।